শুভ সকাল বন্ধুরা, আমার আরও একটা নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমি মোটামুটি আছি। কারণ এই জাস্ট একটু আগে ঘুম থেকে উঠলাম, এখন ঘড়িতে বাজে সাড়ে আটটা, আর আমি ঘুম থেকে উঠলাম তোমার ওই আটটা দশ কি পনেরোর মধ্যে। তো ব্রাশ করার সাথে সাথে বমি হয়ে গেল, যেহেতু কালকে রাতে একদমই ঘুম হয়নি। কালকে ঘুমোতে ঘুমোতে আমার প্রায় ওই সাড়ে চারটে এরকম বেজে গেছে, একদমই রাতে ঘুম হয়নি। তো সকালে ঘুম থেকে উঠে ব্রাশ করার সাথে সাথে বমি হয়ে গেল, যার কারণে শরীরটা একদমই ভালো লাগছে না। তো এখন দেখি একটু চা আর বিস্কিট খাবো, যেহেতু খিদে পেয়ে গেছে, বললাম তো বমি হয়ে গেছে। তো একটু বিস্কিট আর চা খেয়ে নেবো, তারপর কি করছি না করছি চলো তোমাদের সাথে আজকের ব্লগটা অবশ্যই শেয়ার করব, আর তোমরা সাথে থেকে আমার ব্লগটা দেখতে থাকো। কালকে রাতে জানি না কেন একদমই ঘুম আসছিল না। ঘড়ির কাঁটা দেখতে দেখতে প্রায় সাড়ে চারটার কাছে বেজে গিয়েছিল, তারপরে চোখের পাতা এক করেছি। আর ঘুম থেকে ওই কটা বাজে আটটার মধ্যে মনে হয় উঠে পড়েছি, টাইমটা সঠিক আমার মনে নেই। ঘুম থেকে উঠে যেই ব্রাশ করতে গেছি, ব্রাশ করার সাথে সাথে সব বমি হয়ে গেছে। যেহেতু কালকে রাতে ঘুম হয়নি, শরীরে রেস্ট পাইনি, আর আমার শরীরে তো নানান রকমের এখন সমস্যা দেখা দিচ্ছেই, একটা যাচ্ছে তো একটা রেডি হয়ে বসে আছে আসার জন্য, যার কারণে সকালে ব্রাশ করতে করতেই পুরো বমি হয়ে গেছে। আর বমি করে এসেই একটা থাইরয়েডের ওষুধ থাকে, সেটা খেয়ে নিয়েছি। ওষুধ খাওয়ার ঠিক পনেরো থেকে কুড়ি মিনিট পর চা বিস্কিট খেয়েছি। খুব জোর খিদে পেয়ে গিয়েছিলো, যাকে বলে মারাত্মক খিদে। যেহেতু সারা রাত জেগেছিলাম, একদমই ঘুম হয়নি, আর তারপর সকাল উঠে যেহেতু বমি হয়ে গেল, যার কারণে পেটটা আমার পুরো টান ছিল খিদেতে। তো শাশুড়ি মাকে বললাম আগে আমাকে চার বিস্কিট দিয়ে দাও। দেখলে তো শাশুড়ি মা চার বিস্কিট দিয়েই গেছে। তো এখন খাওয়াও হয়ে গেছে, তো কাপ ডিশটা একেবারে ধুয়ে রেখে দিলাম। আর আজকে যেহেতু আমার শাশুড়ি মারও শরীরটা এতটাই খারাপ, মানে আমি একটা কথাই ভাবি, যখনই আমার শরীর খারাপ হয় ঠিক তখনই আমার শাশুড়ি মায়েরও শরীর খারাপ হয়ে যায়। তো শাশুড়ি মা আজকে ঘুম থেকে উঠতে ওই সাড়ে সাতটা আটটার মতো শাশুড়ি মায়েরও বেজে গেছে। তো শাশুড়ি মাও কিছু কাজ করে যেতে পারেনি। আর এদিকে আমারও শরীরটা খুব একটা ভালো ছিল না, তো আমি বললাম ঠিক আছে যাও তুমি স্নান করে পুজোটা করে নাও, আর আমি তো এখন পুজো করতে যেতে পারবো না। তো আমি বললাম ঠিক আছে আমি আস্তে আস্তে ঘরগুলো মুছে দিচ্ছি, মানে শুধু নিচের রুমগুলো, ওপরেরগুলো আমার শাশুড়িমা কষ্ট করে বসে বসে ঝাড় দিয়ে দিয়েছে। তো আমি বললাম ঠিক আছে আমি একটু কোনো অসুবিধা নেই করে নিতে পারবো। যেহেতু বমিটা হলো বলে কিন্তু শরীরটা অনেকটা মানে বলতে পারো রিল্যাক্স লাগলো।
তো যার কারণে বললাম ঠিক আছে তুমি চলে যাও। তো শাশুড়িমা স্নান করে সোজা উপরে চলে গেছে পুজো করতে, আর আমি এখন চলে এসেছি রুমগুলো মুছে নেব। তবে আজকে ভাবলাম একটু ফিনাইল দিয়ে দিই, কারণ ফিনাইলের গন্ধটাও ভালো লাগে। আর এখন যেহেতু এই গরমের জন্য বাড়িতে প্রচণ্ড পিঁপড়ে দৌড়া আসছে, যার কারণে ভাবলাম একটু ফিনাইল দিলে কী হবে, হয়তো পিঁপড়েটা একটু কম হবে, যার কারণে একটু ফিনাইল দিয়ে দিলাম। তো এখন আস্তে আস্তে সমস্ত রুম মুছে নেব। আজকের ভিডিওতে একটা বোনু কমেন্ট করেছো, আচ্ছা তুমি যে একটা ছোট্ট হলুদ ওষুধ খেতে কত মাস পর্যন্ত খেয়েছো বলো প্লিজ। তো বোন, ওটা হচ্ছে থাইরয়েডের ওষুধ। যেহেতু আমার থাইরয়েড হবার একটু হলেও চান্স ছিল, যার কারণে ডাক্তারবাবু বলেছিল এই প্রেগনেন্সির সময় থাইরয়েডটা হবার মানে চান্স অনেকেরই থাকে, তো তুমি এক মাস ওষুধটা খেতে পারো। তো প্রথমে এক মাসেই খেয়েছি, তারপরে তিন মাসে যখন ডাক্তার দেখাতে গিয়েছিলাম তখন ডাক্তারবাবু বলল ওষুধটা বন্ধ করো না, কন্টিনিউ খেয়ে যাও, যখন বেবি হয়ে যাবে, বেবি হওয়ার পর তো থাইরয়েড টেস্ট প্রত্যেক মাসেই হয়, আর প্রত্যেক মাসেই কিন্তু নর্মালি থাকে। তো বেবি হওয়ার পর আরেকবার থাইরয়েড টেস্ট হবে, তারপরে যদি ওনার মনে হয় যে না ওষুধটা খাওয়া আমার উচিত না, তখন স্টপ করে দিতে হবে। তবে এখন এক বছর আমাকে কন্টিনিউ ওষুধটা খেতে হবে। আর ওষুধটা ঘুম থেকে উঠেই খালি পেটে খেয়ে নিই, আর ওষুধটা খাওয়ার ঠিক পনেরো থেকে কুড়ি মিনিট কি তিরিশ মিনিট পরে চা বিস্কিট খেয়ে নিই। এই প্রেগনেন্সির সময় প্রত্যেকটা মেয়েরই জীবন কিন্তু এতটাও সহজ নয়, বলতে পারো অনেকটাই কঠিন। আমরা বিয়ের আগে থাকি এক, আর বিয়ের পর হয়ে যায় আরেক। বিয়ের আগে যেমন কোনো চিন্তা থাকে না, নিজের মতো করে থাকা যায়, কোনো চিন্তা ভাবনা কোনোটাই থাকে না। আর বিয়ের পর যখন আর কি প্রথমে আসি, একটা সংসারে আবদ্ধ হয়ে যায়, সম্পূর্ণ অচেনা মানুষজন, তাদেরকে চেনা করে নিতে হয়, তখন জীবনটা তাও ঠিকঠাক ছিল। কিন্তু এই মা হওয়ার পর যে জীবনে কতটা পরিবর্তন আসে সেটা একমাত্র তখনই একটা মেয়ে ফিল করে যখন সে মা হয়। সবারই মুখেই শুনতাম যে মা হওয়া খুব একটা সহজ নয়, যেটা আমি প্রত্যেকটা ভ্লগেই বলে থাকি। আর তোমরা আশেপাশে কাকিমা, জেঠিমা, বৌদি, যে আর কি তোমার পরিচিত মা হয়েছে, তাদের মুখে একটাই কথা শুনবে, তারা সবসময় একটাই কথা বলে যে মা হওয়া অতটা সহজ নয়। তো তখন না ব্যাপারগুলো ঠিক বুঝতাম না, ভাবতাম সবাই তো হয়েছে, কী আর কষ্ট। তবে এখন যখন নিজে হচ্ছি এখন বুঝতে পারছি ওই যে কী আর কষ্ট। এখন প্রত্যেকটা দিন মনে হচ্ছে যেন মানে কতটাই কঠিন, আর সময়গুলো কত তাড়াতাড়ি পেরিয়ে যেত, আর এখন একটা দিন পেরোতে মনে হচ্ছে যেন এক বছরের সমান, এতটাই কষ্ট।
অনেকেরই আছে কোনো কষ্ট নেই, তবে এক দুজনের দেখেছি প্রত্যেক দিন নানান নানান প্রবলেম, আর তাদের মধ্যে আমি পড়ি সেই দলে। তোমরা আশা করি আমার ভ্লগে দেখেছোই, প্রত্যেক দিন কিন্তু আমি আমার আপডেট দিই, আমি কেমন আছি বা আমার শরীরে কি প্রবলেম হচ্ছে, আমি কিন্তু সবটাই তোমাদের সাথে খুলে বলি। এতে কিন্তু আমার কোনো লজ্জাবোধ হয় না বা কোনো দ্বিধাবোধ হয় না। যেহেতু তোমাদের সাথে কথাগুলো শেয়ার করলে আমারও ভালো লাগে, আর আমি আমার প্রবলেমগুলো বললে অনেকে সলিউশন দাও বা অনেকের প্রবলেম আমি বলতে পারি, তো সেখানে অনেকের সুবিধা হয়। তো যার কারণে তোমাদের সাথে সবটা শেয়ার করা। তো যাই হোক, এইদিকে তো বললামই একের পর এক শরীরে নানান রকমের সমস্যা আসছেই আসছেই, একটা না যেতে যেতে আরেকটা রেডি হয়ে বসে আছে, মানে একটা যেই বাইরে বেরোচ্ছে আরেকটা সেই প্রবেশ করে যাচ্ছে, এইরকম হয়েছে এখন আমার সাথে। একটা না ঠিক হতে হতে আরেকটা এসে হাজির হয়ে যাচ্ছে। তো ভেবে পাচ্ছি না আমি করবোটা কি, আমার কি করাটা উচিত। আর এখন শরীরে নানান দিক থেকে এত প্রবলেম আসছে যে আমি নিজেও ভাবতে পারছি না যে এগুলো কি আদৌ আমার এগুলো ঠিক হবে না থেকেই যাবে। তারপরে আর কি সবাই বলছে যে দেখ এগুলো এই সময় হয়ে থাকে, তারপরে দেখবি সব ঠিক হয়ে যাবে। তো সেই অপেক্ষায় আর কি কবে ঠিক হয়। তো যাই হোক, এদিকে দেখো স্নান করা হয়ে গেছে, আর স্নান করে এসেই তোমার কাপড় টাপড়গুলো নিয়ে নিলাম। শ্বশুরমশাই কেচে রেখে দিয়েছে, তো ওখানে রেখে দিয়েছিলো, বললো তুই যখন ওপরে যাবি মেলে দিবি। তো আমি এখন ওপরে চলে এসেছি। আর আমার নাইটিগুলো তো বরাবরের মতো আমি ব্যালকনিতেই মেলি, তো আমারগুলো ব্যালকনিতেই মেলে দেবো। আর আমার হাজব্যান্ডের একটা গেঞ্জি আর ওর একটা ওড়না ছিল, ওড়না মানে ওই ডিউটি যাওয়ার সময় মুখে বেঁধে যায় স্কার্ফগুলো, তো ওই দুটো আমি ছাদে মেলে দেবো, কারণ শ্বশুরমশাই বললো ওরগুলো ছাদে মেলে দে, তোরগুলো ব্যালকনিতে, যার কারণে এখন মেলে দেবো। আর তোমাদেরকে তো আমি দেখালামই আমার বেবি বাম ঠিক কতটা বড় হয়েছে। আর বেবি বাম যত বড় হচ্ছে তত একটা যেমন আনন্দ লাগছে দেখে যে সে আস্তে আস্তে ধীরে ধীরে আমার মধ্যে বড় হচ্ছে, আরেকদিকে যেমন নিজের কষ্ট, সেই কষ্টটা কি তোমরা লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখলেই বুঝতে পারবে। আর আমার জানো তো কী সমস্যাটা হচ্ছে, সকালে ঘুম থেকে উঠছি মোটামুটি ঠিকঠাক থাকছি, সকালে কিন্তু আমার খুব একটা বমি হয় না, হয়ই না বলতে গেলে। তো সকালে উঠে ঠিকঠাক থাকছি, যেই ব্রেকফাস্ট করছি ব্রেকফাস্টের পর থেকে মানে এগারোটা সাড়ে এগারোটা কি বারোটার পর থেকে কী যে হচ্ছে আমি নিজেও ঠিক বুঝতে পারছি না, কী হচ্ছে কেন হচ্ছে আমি নিজেও বুঝতে পারছি না। এখন যেমন দেখো টুকিটাকি কাজগুলো যখন করছি এখন কিন্তু আমার আর কোনো সমস্যা হয়নি। সকালে যেহেতু বমিটা হয়ে গেছিলো শরীরটাও কিন্তু বেশ ভালো লাগছিল। তারপরে আর কি টুকিটাকি যা কিছু কাজ ছিল করে দিচ্ছিলাম হাতে হাতে শাশুড়ি মায়ের, যেহেতু বললামই শাশুড়ি মায়ের শরীরটাও কিন্তু ভালো নেই। তো এইদিকে ছাদে কাপড়গুলো মেলতে এসে দেখি শুকিয়ে গেছে যেগুলো, সেগুলো এখন নিচে নিয়ে চলে যাব।
তারপরে ব্রেকফাস্ট করে নেব। আর আজকে না ভাত খেতে একদমই ইচ্ছে করছিল না, শাশুড়িমাকে বললাম একটু মুসুরি সেদ্ধ করে দাও আর মুড়ি খাবো একটু। তো এদিকে শাশুড়ি মা আমার কথা মতো মুসুরি সেদ্ধ আলু নুন তেল দিয়ে মানে সেদ্ধ করে দিয়েছে। আর এদিকে মুড়ি ছোলা তারপর ওই ছাঁচি পেঁয়াজ নিয়ে নিয়েছি। তখন এটা দিয়ে আজকের ব্রেকফাস্টটা করে নেব। আর ব্রেকফাস্ট করার পরে আমার শ্বশুরমশাই নিয়ে এসেছিলো ওই চারাপোনা বা বাটা মাছ যেগুলো বলে, কারণ ডাক্তার আমাকে এই সময় এই ছোটো মাছ খেতে বলেছে, কারণ ছোটো মাছে খুব প্রোটিন আছে। আমি যেহেতু মাছ খেতে একদমই ভালোবাসি না, তো আমাকে বলেছে তুমি চাইলে চারাপোনা বা বাটা মাছগুলো খেতে পারো। তো এগুলো মনে হয় সম্ভবত বাটা মাছ। তো এদিকে দেখো শাশুড়ি মা মাছগুলো বাছছে আর আমি বসে বসে দেখছিলাম, আর সরি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম। মাছ বাছতে আমি জানি না, তো আর কি দেখছিলাম। আর আমার এই মাছ বাছা মাছ কাটা দেখতে না খুব ভালো লাগে। তো শাশুড়ি মা এদিকে মাছগুলো কীভাবে মানে বেছে দিচ্ছিলো, কীভাবে আঁশ ছাড়াচ্ছিলো সেগুলো আর কি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম। আর তখন থেকেই শুরু হয়ে যায় আমার শরীর খারাপ, কী যে হচ্ছিলো আমি নিজেও ঠিক বলে বোঝাতে পারবো না। তারপরে শাশুড়িমা বলে যা যা তুই একটু শোগা, কারণ আমাকে দেখে উনিও বুঝতে পেরেছেন যে আমার প্রচণ্ড অস্বস্তি লাগছিল। তো এখন আমি চলে এসেছি একটু রেস্ট নেব বলে। আর এদিকে জানো তো যেহেতু আস্তে আস্তে বেবি বাম বড় হচ্ছে, মানে আমার পেটের সাইজ যেহেতু আস্তে আস্তে বড় হচ্ছে, যার কারণে একটা একদমই তুলতুলে নরম বালিশ নিয়ে এসেছি পেটে রাখবো বলে। আর এটা রাখাতে জানো তো অনেকটা শান্তি লাগে, কী যে আরাম লাগে। তোমরা আমার পেটের সাইজ দেখে বুঝতে পারবে অনেকটাই কিন্তু বড় হয়েছে। এখন আমার ছ মাস চলছে। তো এই বালিশটা রাখাতে কিন্তু প্রচণ্ড আরাম লাগে। তো তোমাদেরকে আমি বলবো যাদের শুতে অস্বস্তি হয় তারা এরকম একদমই তুলতুলে নরম, কিন্তু শক্ত বালিশ একদমই না। এই বালিশটা দেখলেই বুঝতে পারবে ঠিক কতটা তুলতুলে নরম। তো এই বালিশটার সাহায্যে শুয়ে পড়বো। আর শরীরে কি প্রবলেম হচ্ছিলো জানো তো, টিফিনটা করার পর পেটটা তো এক ভারী লাগছিল, কেমন যেন একটা অস্বস্তি লাগছিলো, মনে হচ্ছিলো যেন পুরো গরম, মানে এত যে গরম পড়েছে পুরো গরমটা মনে হচ্ছে যেন আমার মাথার উপর দিয়ে পড়ছে, এরকম একটা অস্বস্তি ভাব লাগছিল। আর বাঁ দিকে হালকা হালকা ডিপ ডিপ করছিল, যার কারণে একটু ব্যথা ব্যথা করছিল। আর আমি তো বলেইছি যে আমি একটু নিচে যদি ওঠা বসা করি তাহলে পেটের সাথে সাথে আমার ইউরিনের জায়গাটাও ব্যথা করে। তো যার কারণে শাশুড়িমা বলে যা তোর যখন অস্বস্তি লাগছে তুই একটু গিয়ে রেস্ট নে। তো তার কারণে এখন আমি রুমের মধ্যে চলে এসেছি একটু রেস্ট নিতে। আর এদিকে গরমে তো আমার জীবন যাচ্ছে বলতে পারো, এতটাই অস্বস্তি লাগছিল। তো যাই হোক কী আর করা যায়, এইভাবে এক একটা দিন কষ্টের সাথে পের করতে হচ্ছে। আর বেশি দিন না, চারটে মাস, চারটে মাস কোনো রকমে পের করে দিই, তারপরে আমি আমার পুচকুসোনাকে আমার কাছে পাবো। তো এখন পাশ ঘুরে শুয়ে নিচ্ছি। তো শাশুড়িমাকে বললাম আজকে আমাকে দুপুরে একদমই বেশি ভারী খাবার দিও না, ভাত একটু আচার, আমের ঝোল আর একটু টক দই দিও, এই দিয়ে আজকের খাবারটা খেয়ে নেব। তো চলো তাহলে ভিডিওটা এত দূরে রাখলাম, ভালো লেগে থাকলে like comment share and subscribe করে আমার পাশে থেকো। দেখা হচ্ছে অন্য কোনো নতুন ব্লগে।